এক কাজে তিন কাজ হাসিল করব সেই উদ্দেশ্যে কিন্তু বাড়ি থেকে বের হয়েছি। যেহেতু এখানে একটা মসজিদের যে দাওয়াতি কাজ বা সভা রয়েছে সেখানে আমি উপস্থিত হব। সেখানে প্রিয় দর্শক, কেমন আছেন? আসসালামু আলাইকুম। বাড়ি থেকে বেরোলাম, উদ্দেশ্য মধ্যমপাড়া যে আমাদের এখানে একটা মসজিদ রয়েছে সেখানে নামাজ আদায় করে সেখান থেকে কিন্তু আমি আমাদের যে উপজেলা দিঘলিয়া উপজেলা, সেনহাটি দিঘলিয়া খুলনা, এটা আমার খুলনা অঞ্চলের দিঘলিয়া উপজেলা। সেখানে স্বাস্থ্য কমপ্লেক্সে আমার শ্বশুর অসুস্থতার কারণে কিন্তু সেখানে অ্যাডমিট হয়েছে, সেখানে তাকে দেখার উদ্দেশ্যে এবং তারপরে ওখান থেকে এসে কিন্তু আর একটা মসজিদে আমি সালাত আদায় করবো। অবশ্য আমার একটা কমিটির যে একটা দাওয়াত রয়েছে, তিনটা মসজিদে আজকে নামাজ এবং তাদের সাথে আলোচনা করতে হবে, সেই বিষয় নিয়েই কিন্তু বের হয়েছি। অবশ্যই এক কাজে তিন কাজ করবো এই উদ্দেশ্য। ধন্যবাদ।
চট করে আমি একটা ভ্যানে উঠে পড়লাম, উঠে রওনা দিলাম আমাদের হাসপাতালের উদ্দেশ্যে। আমি কিন্তু হাসপাতাল চত্বরে এসে পড়েছি। দেখতে পাচ্ছেন পিছনে বোর্ড রয়েছে, এখানে ব্যানার রয়েছে। অবশ্যই এটা হাসপাতালের চত্বর, হাসপাতালের দৃশ্য বা সিনারি অবশ্যই খুব মনোরম পরিবেশ। এটা কিন্তু হাসপাতালের চত্বরের ভিতরে এই ভিডিওটা করছি। অবশ্যই আমার শ্বশুর কোন হালে আছে বা কোন অবস্থায় আছে, কতটুকু সুস্থতা বা উন্নত লাভ করছে সেই বিষয় নিয়ে কিন্তু আপনাদের মাঝে শেয়ার করবো ভিডিওটা। অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করুন। আমি ভিতরে প্রবেশ করলাম। এখান থেকে অনেক আত্মীয় স্বজন অনেক দূর দূরান্ত থেকে আসছে অসুস্থতার কথা শুনে। অবশ্যই কিছু সুস্থ হয়েছে, এখন একটু স্বাভাবিক পর্যায়ে।
পারলাম না, আমার বাপ অসুস্থ, আমি আসছি, আমি শুনলাম এই অবস্থা, আমি দেখতে পারি না।
রুনা ছিল না, আরে তুই আর আমি
ঠিক আছে? ও কাইন্দে এক চোখ ছোট এক চোখ বড় হয়ে গেছে।
কোন জায়গা?
একজন সান্ত্বনা দিচ্ছে, আপনি রেস্ট নেন, আপনার রেস্টের দরকার।
আব্বা তাহলে আপনি কেমন আছেন? সুস্থ আছেন এখন? সুস্থ এখন একটু? যাক, সুস্থ আছেন।
আপনার কলি ভাইয়েরা কন যে আমি সুস্থ আছি।
আপনি ওদের ভিডিও পাঠিয়ে দেবেন, কয়ে দেন আপনি কিরাম আছেন।
আমি ভালো হয়ে গেছি। তো লিওন আমার কাছে চলে আইছে, ময়না এসে আমার কাছে ধরা খাইছে, ওটাতে ওষুধ পানি নিয়ে এসে আমার চিকিৎসা করতেছে।
ভালো হয়ে গেছে।
পাল্লা দিলে ঠিক হয়ে গেছে, ভালো আছে, আপনি চিন্তা করেন না।
বড় ছেলে আইছে, বড় বউ আইছে কোন?
বড় ছেলে বড় বউ সবাই আইছে, তোর মা মামি আইছে,
রুনা আইছিল, আমরা সবাই আইছি, কেউ বাদ নেই আল্লাহর রহমতে।
মিজান ভাইয়ের শ্বশুর আইছে, শাশুড়ি আইছে,
আব্বার আপন লোক সবাই আইছে, আব্বা আল্লাহর রহমতে ঠিক হয়ে গেছে।
যা হোক, আমি চলে আসলাম দিঘলিয়া উপজেলা হাসপাতালে। এখান থেকে আমি সিঁড়ি থেকে নামছি, নামার পরে কিন্তু আমি বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। দর্শক, অবশ্যই সবার জন্য ভালোবাসা থাকবে। অবশ্যই এটা আমাদের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের মধ্যে থেকে এই ভিডিওটা করছি। আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় শেষ করছি। খুলনা থেকে ইমতিয়াজ আহমেদ।